নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের বেকার চাকরির প্রার্থীদের জন্য রয়েছে ভালো সুখবর। পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কি রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Human Resource Division head office, plot number four, sector ten, Deoraika, New Delhi one one zero seven five. এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন উনিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এখানে যেসব ডিপার্টমেন্ট বা যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, ডিপার্টমেন্টগুলি হলো security operating centre, perimeter security, endpoint security ডিপার্টমেন্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। তার মধ্যে পোস্ট রয়েছে এস ও এস ম্যানেজার দুটি শূন্য পদ রয়েছে, S O C analyst and incident response analyst চারটি শূন্য পদ রয়েছে, ফায়ারওয়াল সিকিউরিটি তিনটি শূন্য পদ রয়েছে, নেটওয়ার্ক সিকিউরিটি স্পেশালিস্ট তিনটি, টোটাল বারোটি শূন্য পদ রয়েছে এবং এন্ড পয়েন্ট সিকিউরিটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ছটি, টোটাল এখানে আঠেরোটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এবং এখানে এলিজিবিলিটি আর ক্রাইটেরিয়া কী রয়েছে, nationality and citizenship, a citizen of Indian অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। A subject of Nepal or a subject of Bhutan, এখানে নেপাল ভাষা ভুটান ভাষা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এখানে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিজ্ঞান, বিই, বিটেক ইত্যাদি ডিগ্রি সম্পন্ন করা থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং বয়সসীমা রয়েছে মিনিমাম পঁচিশ থেকে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে বয়সসীমা ছাড় রয়েছে এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছর, পিডব্লিউদের ক্ষেত্রে দশ বছর এবং এক্স সার্ভিসম্যানদের জন্য পাঁচ বছর এবং person affected by nineteen eighty four জন্য পাঁচ বছর। সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন।
এখানে সিলেকশনস প্রসেস রয়েছে। এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বর ও তার সঙ্গে ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্যতার প্রার্থীদের নিয়োগ করা হবে এখানে, অর্থাৎ ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তারপর আপনারা এখানে আবেদন করতে পারবেন। ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে যা যা ডকুমেন্টস লাগবে আপলোড করে ফর্মটি সাবমিট করে দিলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে উনিশ আট দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।